আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং বরাবরের মতো এবারও আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার মিশরের নেট কালেকশন, নেট প্লাস টিস্যুর উপরে সুতার কাজ করা, দুইটা কালেকশন হবে।
আচ্ছা
এটা সবাই পুরো বুকটা দেখবেন।
ওকে, তাহলে আজকে থাকছে আপনার মিশরের নেট কালেকশন, একদমই আনকমন। এর আগে বিভিন্ন ধরনের নেট কালেকশন পারচেস করেছেন, এবার আপনাদের জন্য থাকবে স্পেশালি মিশরীয় নেট কালেকশন। আমরা এখন এক এক করে দেখবো। ভাই এটা দেখেন। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা লাইট অনিয়ন কালারের মধ্যে কালেকশনটি। এই কালেকশন দেখেন খুবই আনকমন এবং মিশরীয় নেটের মধ্যে একদম ভাইরাল কালেকশন। দেখতেই পাচ্ছেন আনকমন ডিজাইনের মধ্যে নেটের কারুকার্য করা রয়েছে। এই যে কালেকশনটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই নিখুঁতভাবে বুঝতে পারবেন, মনে হবে আপনারা পারচেস করছেন দোকানে বসেই। এই যে কাজটা দেখতে পাচ্ছেন একদম পুরো পিটানো কাজ থাকছে, আর এগুলো সুতা দিয়ে কাজ থাকছে।
এটা কিন্তু পায় হাতে,
যদি এটাতে আপনারা কামিজ মেক করেন, এই কাজটা থাকবে একদম আপনার হাতে, আর এগুলো থাকবে ফুললি।
এটা হাতে পায়।
আচ্ছা, এটা 3 হাত বহর হবে না?
এটা ফুললি 3.5 হাত বহর আছে, হাতের কাপড়টা সহ
3.5 হাত বহর হচ্ছে। এই হাতার কাপড়টা সহ 3.5 হাত বহরের মধ্যে আছে।
3.5 হাত বহর। এগুলো ডিজাইনে বানাতে চাইলে আপনি ডিজাইন করেও আপনি গাউন বানাতে পারেন।
হ্যাঁ, গাউনও মেক করা যাবে, যেটা ইচ্ছা আছে। এরপরে দেখেন, এরপরে কালেকশনটা আমরা দেখব। কাপড়টা খুবই সফট থাকছে, 150 টাকা সার্ভিস চার্জ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন এবং কাপড় হাতে পাওয়ার পরে কাপড় কোয়ালিটি দেখার পরে আপনার টাকাটা মানে I mean পুরো টাকাটা আপনার পরিশোধ করার একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিব।
আর এইটা থাকছে আপনার টিস্যুর উপরে, টিস্যুর উপরে কাজ করা থাকছে, পুরো পিটানো কাজ থাকছে। দেখেন এগুলো সুতার কাজ, একদম পিটানো কাজ, কোথাও মানে কোথাও ওঠার অপশন নাই এবং ছিঁড়া ফুটা নাই, একদম আনকমন থাকছে। এটাতে যদি গাউন লেহেঙ্গা যেটা মেক করবেন সুন্দর লাগবে, একদমই আনকমন একটা লুক দিবে। এরপরে কালেকশনটা আমরা দেখবো। এটা কিসের মধ্যে? টিস্যুর মধ্যে না?
একই
একই সেম, আপনার ডিজাইন আলাদা।
ডিজাইন আলাদা,
এটাও টিস্যুর মধ্যে থাকছে। টিস্যুর মধ্যে এটা থাকছে আপনার বাঙ্গি কালারের সুতার কাজ করা থাকছে। এগুলো দিয়ে যদি আপনারা শাড়িও মেক করেন দেখেন পারফেক্ট লাগবে, খুবই গর্জাস একটা শাড়ি হয়ে যাবে। বাঙ্গি কালারের সাথে রেড কালার একটা ব্লাউজ যদি নেন তাহলে অনেক সুন্দর লাগবে দেখতে, আর আনকমন হবে, ফ্যাশনেবল লুক দিবে। আচ্ছা, এরপরে দেখান, প্রাইস কি সেম থাকবে?
সেম প্রাইস থাকবে, সেম।
আচ্ছা, এরপরে আমরা হোয়াইটের মধ্যে কালেকশন দেখতে পাচ্ছি। এটা আপনার নেটের মধ্যে রয়েছে, হোয়াইটের মধ্যে হোয়াইট কালার সুতা দিয়ে ডান করা রয়েছে কাজটা। এরপরে আমরা দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে আরেকটা আনকমন ডিজাইন, এটাও হোয়াইট কালারের মধ্যে দেখেন পুরো কাজ করা রয়েছে এবং হোয়াইট কাপড়গুলো আরো সফট হয়ে, আরো সফট। আচ্ছা, প্রাইস কেমন থাকবে?
প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে? প্রাইস এর আগে নিচের কিনেছেন, এগুলো আপনি দেওয়া আছে 250 টাকা গজ দেওয়া আছে। এগুলো নতুন আসছে, এগুলো আপনি কালেকশন প্রাইসটা একটু কমছে এখন 200 টাকা পার গজ থাকবে।
200 টাকা পার গজ, মাত্র 200 টাকা পার গজের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো এখন ঠিকানা দিয়ে দেবো, নিপা ক্লথ স্টোর, রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। পাঁচের নাম্বার 01708340410, একটা নাম্বার 01760352565। দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।